হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে আসছি। এটা হচ্ছে তালের পিঠা। একটা তালের ব্যাটার দিয়ে তিন ধরনের পিঠা বানিয়েছে আম্মু। তো এখানে ফার্স্টে তালটাকে সুন্দর করে আর কি ম্যাশ করে নিয়েছিল। তারপরে এর ভিতরে হচ্ছে চিনি, একটু লবণ, নারিকেল কোড়া আর চালের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে প্রায় এক দুই ঘন্টার জন্য রেখে দিয়েছে এটা সেট হওয়ার জন্য আর কি। তো এই তো আম্মু এখানে হচ্ছে সব কিছু একসাথে দিয়ে তারপরে সব ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে তালের ব্যাটারের সাথে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে যাতে সুন্দরভাবে মেখে থাকে আর কি। আর রেস্টে রেখেছিল প্রায় এক দুই ঘন্টা। তো এটা ফার্স্ট পিঠা, এটা হচ্ছে কলার পাতার উপরে করতেছে। তো কলার পাতাটা আম্মু এনে সুন্দর করে টুকরা টুকরা করে কেটে পরিষ্কার করে কিছুক্ষণ রেখে দিয়েছিল শুকনো হওয়ার জন্য। তারপরে যে ব্যাটার তৈরি করে রেখেছিল ওইটা দিয়ে করতেছে আর কি। যে এটা হাত দিয়ে করতেছে আম্মু তালের ব্যাটারটা। চামচ দিয়েও ট্রাই করেছিল, বাট চামচ দিয়ে দেওয়াটা মানে অতটা সুন্দর হয় না। আম্মু একটু ট্রাই করেছিল চামচ দিয়ে দিয়ে দেওয়া যায় কি না, তো চামচ দিয়ে যে দেওয়ার ট্রাই করতেছে, বাট হাত দিয়ে যতটা সুন্দর হয় চামচের মাধ্যমে অতটা সুন্দর হচ্ছে না। কিছু কিছু পিঠা বা রান্নার হাত দিয়েই সুন্দর হয়। তো এই যে পরে আম্মু চামচ রেখে পরে হাত দিয়ে করতেছিল। তো এই তো তারপরে এটাকে হচ্ছে রুটি ছেঁকার যেই কড়াই বা তাওয়া থাকে সেটাতে আর কি ছেঁকে ছেঁকে নিতে হবে। একটু আস্তে জাল দিয়ে তারপরে এটাকে এপিট ওপিট করে সুন্দর করে ছেঁকে নিতে হবে, যাতে সুন্দর করে ভিতরে যে পিঠাটা বা ব্যাটারটা ওটা সেদ্ধ হয় হয়। তো এই তো আমি ফার্স্টে সিঙ্গেল সিঙ্গেল দিচ্ছিলাম, পর অনেক টাইম লাগবে এই জন্য আমি ডাবল ডাবল করে দিয়েছি। এবং মাঝে মধ্যে আমি একটু উল্টিয়ে দেখতেছিলাম আর আসলে ভিতরের যেই পিঠার ব্যাটারটা ওটা আসলে ঠিক মতো রান্না হচ্ছে কি না। এটা যত একটু পোড়া পোড়া হলে ওটা আর কি বেশি মজা লাগে খেতে। তো একটু এক ব্যাচ হয়ে গেছে, তারপর আমি আর এক ব্যাচ দিলাম। এই যে তার ফাইনাল লুক। এটা হচ্ছে এক ধরনের পিঠা, এটা ঠান্ডা আমার কাছে বেশি মজা লাগে। এটা হচ্ছে আর এক ধরনের পিঠা, ওই একই ব্যাটার দিয়ে করেছি। তো এটা হচ্ছে কাঁঠালের পাতা দিয়ে করেছি, যেটা ফেসবুক ইউটিউব খুললে এই পিঠাটা দেখা যায় বেশি। তো এটা হচ্ছে কাঁঠালের পাতা এনে পরিষ্কার করে তারপরে কোন আকৃতি করে টুথপিক দিয়ে সাইডটা আটকিয়ে দিয়েছি, তারপরে ব্যাটার দিয়েছি, তার উপরে নারকেল কোড়া দিয়েছি আর কি। এই পিঠাটা ফার্স্ট টাইম বানিয়েছি আমরা, মানে এরকম করে, এমনি অন্যান্যভাবে খেয়েছি। তো এটা আমি ফেসবুক ইউটিউবে বিভিন্ন গ্রুপে দেখতাম, তো আম্মু যেহেতু তালের ব্যাটার করেছে তাই ভাবলাম যে কয়েকটা করি, বেশি করিনি, এখানে হয়তো বা দশ থেকে বারোটা হবে। তো এই তো সবগুলোর বানানো হয়ে গিয়েছে। তারপরে এটাকে আমি হচ্ছে স্টিম করেছি, নিচে গরম পানি একটা পাতিলে দিয়েছি, তার উপরে একটা ছাঁকনির উপরে আর কি আমি সবগুলো একসাথে দিয়ে ঢেকে দিয়েছিলাম প্রায় পাঁচ দশ মিনিটের মতো। তারপরে এই তো হয়ে গিয়েছে প্রায়। তো এটা এটা এই পিঠাটা খেতেও খুব মজা আর কি। এই যে ভাপে হয়েছে, এই যে আমি খুলে নিয়েছি তালের তালের পিঠাটা আর কি। না, আর আরেক ধরনের পিঠা করেছি, সেটা হচ্ছে সেই সেম ব্যাটার দিয়েই, এটা হচ্ছে তেলে ভাজা। তো যারা তেলের ভাজা খেতে পছন্দ না করবেন তারা